এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। নমস্কার, শুভ সন্ধ্যা। আজ মধুমঞ্জরীর পক্ষ থেকে আমি দীপিকা স্বভাববশত চলে এসেছি আপনাদের সকলের সামনে একটি নতুন প্রোডাক্টের সম্ভার নিয়ে। তো আজকে বৃহস্পতিবার বলে আমার হঠাৎ মনে হলো আজকে ভিডিওটি করি। আজ আমার পুজো করতে করতেও একটু দেরি হয়, কারণ বেসিক্যালি আজ বৃহস্পতিবারের পুজো অনেক রকম উপাচারে আমি পুজো করি এবং আমার একটি নতুন সংযোজন হয়েছে, সেটি হলো গোমতী চক্র দিয়ে আমি পুজো করি। কারণ গোমতী চক্র মা লক্ষ্মীরই একটি প্রতিরূপ বলে আমি মনে করি এবং বিশ্বাস করি পরিপূর্ণভাবে। আমার হাজব্যান্ড প্রত্যেক বৃহস্পতিবারই আমায় বলে যে এত দেরি হচ্ছে কেন, এত দেরি হচ্ছে কেন পুজো করতে, কিন্তু আমার একটু সময় লাগে, কারণ আমি একটি বিশেষ নিবেদনে আমার মা লক্ষ্মী মা আমার আরাধ্যা দেবী, এবং আমি জানি এটা সকল বাঙালিরই আরাধ্যা দেবী, তো ওনার নিবেদনটা আমি খুব সুন্দর করে এবং বিশেষভাবে নিবেদন করার চেষ্টা করি। তো আজকে সেই বৃহস্পতিবার আমি রোজকারের মতো মানে প্রত্যেক সপ্তাহের মতো আজও ব্রতকথা পাঠ করে করেছি এবং বিশেষভাবে তার প্রতি যে আরাধনা সেটা সম্পাদন করেছি, এবং সাথে একটি নতুন সংযোজন হয়েছে গোমতী চক্র। তো সেই গোমতী চক্র একটি বিশেষ রত্ন, এটি নিয়েই আজকে আমার আলোকপাত। সেটি হলো একটি বিশেষ রকমের ক্যালসিয়াম, যেটি এই রত্নটি পাওয়া যায় গোমতী নদীতে। বেসিক্যালি এর গঠনটি খুব সুন্দর, একটি চক্রের আকার হয় এটি। একটুখানি আমি এক্সিবিট করাই আপনাদের। এই হলো সেই গোমতী চক্র, যাকে আমি প্রত্যেক সপ্তাহে আরাধনা করি বিশেষভাবে।
এটির অনেক বেনিফিটস রয়েছে, আজকে আমি সেগুলি সম্বন্ধেই একটুখানি আলোকপাত করব। তো প্রথমত সুখ, সমৃদ্ধি, শান্তি সমস্ত কিছু এনে দেয় এই গোমতী চক্র। সেটির মানে যে এত সুন্দর বেনিফিটসগুলো, আমি কিন্তু এটা ভীষণভাবে রিয়েলাইজ করছি এবং করছি বলে আমার কোথা থেকে মনে হয়েছে এটি আপনাদের সামনে একটু উপস্থাপন করা দরকার, না হলে অনেকেই এটা সম্বন্ধে অবগত নন। তো এর অনেক কার্যকারিতা রয়েছে এবং নিয়মও রয়েছে, সেগুলি জানতে গেলে, এটিকে কালেক্ট করতে গেলে আমাদের নিম্নোক্ত নাম্বারে ফোন করুন, বিশদে আপনাদের সমস্ত কিছু আমরা বলে দেব। তবে একটুখানি আমি বলি এটা নিয়ে যে এর অনেক উপকারিতা যেগুলি আপনারা একটু শুনুন। সেটি হচ্ছে এটি অর্থকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করে। কারোর যদি আর্থিক সমস্যা হয় বা আর্থিক লেনদেনগত কারণে অফিসিয়ালি বা ধার বাকি রয়েছে এরকম ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো সেই ক্ষেত্রে বাড়িতে গোমতী চক্র এইভাবে প্রতিস্থাপন করলে, মন্দিরে ঠাকুরের কাছে এবং তার আরাধনা করলে, হুম এটি বিভিন্ন উপকার করে। এই সমস্ত সমস্যার সমাধান তো অবশ্যই করে। দীর্ঘ রোগ যাদের থাকে সেটারও নিরাময় হয়। ধরুন অনেক বাচ্চারা আছে যারা কনসেন্ট্রেট করে না পড়াশোনার ক্ষেত্রে, তাদেরকে কনসেন্ট্রেট করতেও এই গোমতী চক্র বাড়িতে থাকলে খুব উপকার। আর এটি বাস্তুদোষ কাটায়, নেগেটিভ এনার্জি দূর করে, ভীষণ ভীষণ উপকারী একটি রত্ন, খুব মূল্যবান রত্ন। আমি এটি নিজে ব্যবহার করে উপকৃত হয়েছি তো অবশ্যই। আমার যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে বা রিলেটিভস রয়েছে তারাও এটিকে ব্যবহার করেছে। আমি রিকমেন্ড করেছিলাম তাদেরকে, তো তারা এটি ব্যবহার করে অত্যন্ত সুফল পেয়েছেন এবং আমাকে তারা এর রিভিউ দিয়েছেন যে ভীষণ তাদের উপকার তারা পেয়েছেন। তো সেই জন্যই বলতে আসা আজকে। যদি আপনারা মনে করেন যে এটি কালেক্ট করবেন, অবশ্যই আমাদের নিম্নোক্ত নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আমরা ডিটেলসে আপনাদের সমস্ত তথ্য জানিয়ে দেব। আর এই পেজটিকে সবসময় ফলো করবেন, আমি স্টেপ বাই স্টেপ বিভিন্ন রত্ন এবং উপরত্ন সম্বন্ধে আলোকপাত করব। তো আজকে আপাতত এইটুকুই। আগামী দিন আবার কোনো নতুন প্রোডাক্টের সম্ভার নিয়ে আপনাদের সকলের সামনে আমি চলে আসব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।